Hello viewers, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে আবার একটা গেট টুগেদার হচ্ছে। বাড়ির সবাই, দিদিরা আর সঙ্গে কিছু একদম কাছের বন্ধু বান্ধবকে নিয়ে এই গেট টুগেদারটা হচ্ছে। আজকের এই ট্রিটটা দিচ্ছে পাপাই। বিয়ের পরে নতুন জামাইয়ের এই প্রথমবার ট্রিট, তো সবাই ভীষণ রকম এক্সাইটেড। আর ও তো আমাদের বাড়ির এই প্রথম জামাই, তো সেই জন্য ভীষণ আদরের সবার কাছে, জেঠুদের কাছে, বম্মা পিসিদের সবার কাছে ভীষণ আদরের। তো সেই জন্যে আজকে সবাই ভীষণ রকম এক্সাইটেড। খানিকক্ষণের মধ্যে সবাই চলেও আসবে। তো খুব ঘরোয়া আয়োজনেই আজকের এই পার্টিটা আমাদের হচ্ছে আর কি, গেট টুগেদার, এটাকে পার্টি বলবো না, গেট টুগেদারটা হচ্ছে। তো তোমরাও আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আজকে আমাদের সারাটা দিন আমরা কি কি করি। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে পাপাই, পাপাই এখন কি খাচ্ছে দেখো সবাই,
হ্যালো। আলু তরকারি আর মুড়ি মেখে খাচ্ছি।
মুড়ি তরকারি।
হুম, এখন সেলুন থেকে এলাম, খুব ফ্রেশ লাগছে, চুলটা ভালো কেটেছে।
ক্লাসিক দেবাড়ি ব্রেকফাস্ট, সেটা বলো।
এখন নিচে যাব, নিচে সবাই আসা শুরু করে দিয়েছে। তারপর দুপুরে ভালো খাওয়া দাওয়া আছে। রাইমা, তুমি কিছু বলো।
আমি আমিও সেজে নিয়েছি, এই যে আমার সাজের কোনো রকম কোনো কমতি হচ্ছে না।
সামনেটায় আয়, তাহলে তো দেখা যাবে। দেখা যাচ্ছে না সাজ, এবার দেখা যাচ্ছে। আমাদেরকে বারবার ডাকছে নিচ থেকে, কিন্তু আমরা তিনজনে এখনো ঘরে যাচ্ছি না। নিচে সবাই চলে এসেছে, চলো তাড়াতাড়ি চলে যাই। তিনজনে এখন মোটামুটি বকা খেতেও পারি নিচে গিয়ে। সবাই চলে এসেছে কিন্তু আমরা এখন যাইনি। তো নিচেই খাওয়া দাওয়া হবে আজকে বরুণের অফিসের ওখানটাতেই।
হুম,
তো চলো তারপর তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি।
বাই।
ওই যে পাপাই চান করলো, বললো মুড়ি মুড়ি খাবে তাই জন্য। এই যে সবাই, এই গান বাজলে হবে না, কপিরাইট আসবে।
একটু সাইজটা বড় হয়ে গেছে।
আমাদের রোজ দেখা হলেও এরকমই হবে।
আজকে নাচবো। হ্যাঁ, আজকে এ আসছে, লিকুইড আসছে একটা।
হ্যাঁ, ও সেটা আছে।
মেজদি এলেই নাচা হবে।
আজকে আমাকে সিলিং ফ্যান, একটা পেডেস্টাল ফ্যান, দুটো ফ্যান কিনতে হবে অফিস থেকে কিনবো, ওটাকে করতে হবে। না, ওখানে গরম ভালোই পড়বে। না, একটু দেরিতে পড়বে, বাট ভালো পড়ে। সবার আগে গিয়ে ফ্যান কিনবো।
আছে।
আরে আমরা হাসবো না ভিডিও। আরে ঘরে একা আছে, আমার কাকা কাকা ঢুকতে গেছে। আরে ঘুমিয়েছে। আমি ঘুমোইনি, আমি মরেই মরে যাবো। এটা কি গো?
দাদা শরীর ঠিক আছে? আচ্ছা।
বোতলে সাইড করো।
ডাল ডাল।
বল।
দারুণ খেলাম, কিন্তু আজকে ট্রেন জার্নি বলে একটু কন্ট্রোল করে খেলাম, নাহলে আরো খেতাম। মাটনটা দারুণ হয়েছিল।
ওদিকে পড়ে
টাটা মানা, টাটা।
আজ রবিবার সব।
তো এই পাপাই রেডি হয়ে গেছে, পাপাই এবার বেরিয়ে পড়বে, তাই তো?
হ্যাঁ ব্যাস, এই তো আজ নটায় ট্রেন, কাল ভোর পাঁচটায় পৌঁছে যাবো।
পাপাইয়ের কটা ট্রেন? তারপর কাল থেকে।
কাল থেকে অফিস, আবার পরের সপ্তাহে চলে আসবো একদিনের জন্য।
হ্যাঁ, তাই, একদমই তাই। রাইমা এখন থাকবে এক সপ্তাহ, তারপর এক সপ্তাহ পর আবার পাপাই এসে নিয়ে যাবে।
বিদ্যুৎ চমকাচ্ছে।
এখানে গল্প বসেছিল, সে গল্প আর শেষই হচ্ছিল না, বুঝতেই পারছো তোমরা, আমরা সবাই এক জায়গায়। আরো ছিল, অনেকে চলে গেছে। ভাই কিছু বলতে চাই এই ব্যাপারে?
আজকে আমাদের শেষ দিন,
শেষ দিন মানে
মানে আমি বলতে চাইছি যে দু সপ্তাহ ধরে যে আমাদের আনন্দ উৎসব চলছিল, তারা যে ক্লোজিং সেরেমনি, সবাই মন খারাপ। তো আজকে আমাদের জামাই ফিরে যাচ্ছে, প্রত্যেকের আগামী দিন আমরা সবাই যে যার নিজের কাজে ফিরে যাব। তো এই দিনটা মানে আমরা খুবই এই দু সপ্তাহ খুবই আনন্দের সাথে কাটালাম। আমাদের প্রত্যেকেই মন খুব ভরাক্রান্ত। সত্যি খুব আজকে বা খারাপ লাগছে যে আজকে এতদিন সবাই ফ্যামিলি একসাথে কাটিয়েছি। তো সত্যি আজকে আমাদের খুব খারাপ লাগছে। আজকে আবার যে যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, যে কাজে ফিরে যাব।
কাল থেকে যে যার কর্মব্যস্ত জীবন হয়ে যাবে। সত্যিই তাই, মানে এই বিয়েটা উপলক্ষে প্রচন্ড মজা করলাম আমরা সবাই মিলে। আবার অপেক্ষা করছি এরকম আবার একটা কোনো দিনের, আসবে খুব তাড়াতাড়ি, তাই তো রনি? জ্যৈষ্ঠ মাসে, কোন মাসে আসবে? মে মাসে আবার আমরা একসাথে হব।
কে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের
মে মাসে আমাদের একটা বাড়িতে বড় পুজো আছে, তখন আবার আমাদের এই গেট টুগেদার হবে। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ছেড়ে যাবার আগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আরও যদি খুব ভালো লাগে দেখতে চাও এইরকমই সুন্দর সুন্দর ব্লগ, তাহলে কি করতে হবে দিদি?
Bye, tata.
এই রে বাই, টাটা।
না না না, আগে বাইটাকে, আগে বাইটাটা নয়, আগে সাবস্ক্রাইব, আগে হ্যাঁ সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট আর শেয়ার করতে হবে।
না না, হ্যাঁ লাইক করো, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
হ্যাঁ তো ব্যাস, এগুলো দিদি বলে দিয়েছে, তোমরা কিন্তু চটপট করতে থাকো এগুলো।
দেখতে থাকুন, করতে থাকুন।
তো দেখ, হ্যাঁ তো আবার দেখা হবে আগামী কোনো একটা নতুন সুন্দর ব্লগের সাথে। আমাদের পরিবারের এই পাগলামি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো। তো আজকের মতো টাটা,
বাই,
টাটা করো সবাই, টাটা করে দাও।
Tata tata.
তুমি করো টাটা।
এই আমাকে দেখা যাচ্ছে না।
<laughs>
এবার দেখা।
চলো।